নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের রাজা ইলিশের একটি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ সর্ষে বা shorshe ilish. বন্ধুরা, এই shorshe ilish আপনারা অনেকেই অনেক রকমভাবেই তৈরি করে থাকেন। আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস ilish mach নিয়ে নিয়েছি, আর নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা। আমি এই সর্ষেগুলোর সাথেই কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, সর্ষেটা আমার পেস্ট করা হয়ে গেছে। আমি সুন্দরভাবে এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আপনারা এখানে শুকনো লঙ্কাও ফোড়ন হিসেবে দিতে পারেন। তো এটা ফোড়নটা রেডি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট। আমাকে এটাকে কিছুক্ষণ আমি এইভাবেই নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। আমি এখানে ওয়ান টিস্পুন নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ। বন্ধুরা, এখানে কিন্তু আমি মাছে নুন হলুদ আগে থেকে মাখাইনি, তাই আমি এই সর্ষের মধ্যেই নুন হলুদটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে নুন হলুদটাকে খুব ভালোভাবে সর্ষের সাথে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব জল। যে সর্ষের বাটিটা আমি ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু খুব বেশি জল দিইনি, হাফ বাটি মতন জল দিয়েছি। এবার এটাকে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। এটা ফুটতে শুরু করলে তারপরে মাছগুলোকে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখুন, আমার এই ঝোলটা যেই ফুটে উঠেছে আমি এর মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে প্রতিটা মাছের গায়ে ঝোলগুলো খুব ভালোভাবে লেগে যায়। যেহেতু আমি মাছগুলোর মধ্যে আগে থেকেই নুন হলুদ মাখাইনি, তো এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মাছের প্রত্যেকটা কোনায় কোনায় খুব ভালোভাবে ঝোলগুলো লেগে যায়। তো আমি এইভাবে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এবার এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর উপরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব, তাতে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবেই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়েছি। খুলে আমি এখানে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর মাছগুলোকেও একটু আধে উল্টে পাল্টে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে মাছের ilish macher recipe টি তৈরি করে দেখবেন, এটিও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুবই সহজ একটি রেসিপি। তো দেখুন আমি আবারও ঢাকা খুলে নিলাম, নিয়ে দেখুন আমার এই মাছের রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি তলাটা হালকা করে নেড়ে নিচ্ছি। হালকা করে নেড়ে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো আমার এই মাছের রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এর থেকে দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে, এখানেই বোঝা যাচ্ছে আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমি এর ওপরে গার্নিশের জন্য দিয়ে দিলাম একটি ধনে পাতা, আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটি পুরোপুরি তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে আর খেতেও হয়েছে অসাধারণ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।